সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে রাজশাহী জেলার সিটি হাটে আজকে আমরা ফারুক ভাইয়ের কালেকশনগুলো দেখানোর জন্য যে কেমন দামের মহিষ আছে, বাচ্চা সহ এবং প্রেগনেন্ট মহিষ। আজকে ১৮ জানুয়ারি ২০২৬ সাল। তবে যিনারা দূর দূরান্ত জেলা থেকে আসবেন, রবিবার হাটে আসবেন এই গাভী মহিষগুলো কিনতে, কারণ আমদানিটা বেশি থাকে। আর বুধবার হাটে খুব কম আমদানি হয়। আর ফারুক ভাইয়ের বাসাতেও আপনারা গিয়ে কিনতে পারবেন। চলুন আজকে আমরা একটু দামগুলো এবং কথাবার্তাগুলো আপনাদের অবশ্যই করে সঠিক কথাগুলো তুলে ধরার চেষ্টা করি। আজকে আমরা রাজশাহী জেলা সিটি হাটে, রাজশাহী সিটি হাট সপ্তাহে দুই দিন, রবিবার বুধবার হাট। এই মুহূর্তে আমরা আছি রাজশাহী সিটি হাটে ফারুক ভাইয়ের লটে আজকে তার কালেকশনগুলো দেখার জন্য। এখানে আমরা দুইটা কোনো দুধের মহিষ দেখছি, মাশাআল্লাহ দুধের বাটগুলো দেখেন।
কি আছে?
আমরা ফারুক ভাইয়ের কালেকশনগুলো আগে দেখে নিচ্ছি, তারপরে তিনার সঙ্গে কোনো আমরা কথা বলতে যাব, যেহেতু তিনি এখনো ব্যস্ত আছে। ফারুক ভাইয়ের যে কালেকশনগুলো আছে সবগুলো দেখছেন প্রায় বাচ্চা আছে। এই যে এই পাশে বাচ্চা আছে, এটা সবচেয়ে ছোট বাচ্চা, তার চাইতে একটু বড় সাইজের বাচ্চা। এই যে এই পাশে আরো কিছু বাচ্চা আছে।
এই কথা আপনি আমি আশা করি মহিষের দাম বেশি। এটা শুনে বাড়ি মোবাইল ফেসবুক আছে, মোবাইল দাম মহিষের দাম কম।
কম কে বলছে আপনার কম?
ওই ভিডিওতে বলেছে
কে বলেছে ভিডিওতে?
কে ভিডিও ছাড়া
এক সময় বাজার উঠানামা তো থাকে, এক সময় কমবে এক সময় বাড়বে। আপনি কিনতে আসছেন তাই আপনার কাছে মনে হচ্ছে একটু বেশি, কারণ বাজার হয়তো যেনারা কিনতে আসে তো বলে যে ভাই,
হ্যাঁ, বাজার একটা কম।
কারণ এটা তো ওঠানামার বাজার।
আসলে যে ফারুক ভাই এখানে আছে, তিনি কাস্টমারদের সাথে একটু কথা বলা নিয়ে অনেকটা ব্যস্ততা কাটাচ্ছে, যে আমাদের আসলে ফাঁকে একটা সময় দেওয়ার মতো খুব কম। ফারুক ভাই আসসালামু আলাইকুম।
পাড়া দুটো বেচে দিতে হবে।
ফাঁকে একটা মিনিট সময় হয় নাকি? ভালো আছেন?
আছে আমার
কারণ ব্যস্ততা তো সবসময় আপনি। আজকে যে মহিষগুলো দেখলাম, সবচাইতে আমরা দেখলাম ওই পাশে দুইটা দুধের কত লিটার?
8 কেজি করে হয়েছে।
8 কেজি করে হচ্ছে। বাচ্চা আছে?
জি বাচ্চা আছে।
কি বাচ্চা? বাচ্চা তো আসলে আপনি দেখেন সবসময় বলেন চেক দেওয়া থাকে না, বেটি থাকে বেটা থাকে।
আমি একটা বোধহয় বেটে একটা বোধহয় বেড়া, আমি শিওর বলতে পারবো না।
দাম কত পড়বে?
দুটাই বেটা 190 একটা, 180 একটা, না 290 একটা, 280 একটা।
1 লক্ষ তাই 280 একটা, 290 একটা। ভুল হয়েছে বলতে, এটা হতেই পারে আসলে কিনা বেজার মাঝে। আর এখানে কি এগুলো কি অবস্থার মাঝে?
এলা একটা ভরণ, ওইটা ভরণ, এলা ধরেন 170, 65, 150, কোনটা 60 এরকম।
মানে এগুলা প্রেগনেন্ট আছে শিওর, মানে 1 লক্ষ 60-70-এর মধ্যে চেক করে দিয়ে দিবেন।
চেক করে দেবো,
ফারুক ভাইয়ের তো কথাবার্তা যতটুকু সবাই জানে সলিড।
উনি ডাক্তারদের চেক করে নেবে।
আর কিছু হাড্ডির মধ্যে দেখলাম এখানে মাঝখানে দুই তিনটা বাচ্চা সহ, এগুলো কেমন দাম?
ওগুলো বাচ্চা আছে 170 80 করে, মানে 80 85 করে, 180।
1 লক্ষ 70 হোক 80 হোক এর মধ্যে আছে। আচ্ছা ঠিক আছে, যেহেতু ভাই অনেকটা ব্যস্ত, সবাই হাঁকে পাশ থেকে ডাকাডাকি করছে। এই যে এখানকার যেগুলো আমরা কথা বলছিলাম বাচ্চা সহ আছে 1 লক্ষ 80, 85, 75 সাইজের ওপরে দাম আছে।
হ্যাঁ খুব ভালো বাচ্চা।
আর এগুলো কোনো দুধের দিকে অল্প, সবসময় বলে দেয় ফারুক ভাই যেগুলো 4 লিটার 5 লিটার। এই যে এ পাশে এই বকনাগুলোকে ফারুক ভাইয়েরই নাকি না আলাদা?
জি জি জি, এইটা থেকে
এই যে এই পাশে কিছু এই যে বকনাও দেখছেন, এগুলো বকনাও আছে, বেটি বাচ্চা বকনা। এগুলো কোনো হিটে আসতে অনুমানিক কেমন সময় লাগতে পারে ভাই?
এলে ধরেন এই যে আষাঢ় আছে না, সামনে আষাঢ়, আষাঢ়ে পানি পড়লে হিট আসবে,
মানে সামনে যে আষাঢ় আসে এর মধ্যে উপযুক্ত প্রায় সময় এগুলো
হিট আসবে, পানি পড়লে হিট আসবে তখন।
হিটে আসবে।
জি
এই জোড়াও না?
জি, এ জোড়া।
আমরা এখানে বকনা বাচ্চা দুইটা দেখছি, এগুলোর কেমন দামের মধ্যে? ফারুক ভাই তো অনেক ব্যস্ত, আপনাদের পুরো তো বেচা কেনার দায়িত্ব থাকে নাকি?
জি,
না ফারুক ভাই বেচা কেনা করে সবসময়?
ওই হালকা পাতলা হারা বেশি, সব কাকাই বেশি।
সব কাকাই বেচে। তবে অনুমানিক একটু টার্গেট দেন তো কেমন দামের মধ্যে কার এগুলো?
এই দুটো ধরেন 220 হলে দেওয়া যাবে।
মানে 2,20,000 এর মধ্যে হলে বেচা কিনা 2-5 হাজার কম বাড়া এর মধ্যেই।
20,000। জি, ওটাই বেচা কিনা দু এক হাজার দিলে না, সেটা আলাদা ব্যাপার।
কারণ ফারুক ভাই নাই, আমরা একটু জানাইছি তিনারই দায়িত্বের। তারপর একটু টার্গেট ধারণাটা দিলাম, যদি ৫,০০০ কম হয় কি ১০,০০০ কম হয়, ফারুক ভাই এটা কম বাড়া করে।
ওটা কমের খুবই নাই তো, ধরেন আমরা বেচা কিনা।
আপনারাও বেচে কিনা করেন নাকি? কারণ ফারুক ভাইয়ের সাথে ফারুক ভাই, এই বকনা বাচ্চা দুটো কেমন দাম পড়বে বলেন তো?
এই তিনটা ধরেন 112-13 করে।
মানে এই তিনটা, এই যে ওদিককার তিনটা ১,১২,১৩ পার পিস, এই যে ১,১২,১৩ পার পিস।
ওই তিনটা ওদিক তিন।
আচ্ছা ভাই, নাম্বারটা ছেড়ে দেন আপনার।
01780120049। আপনি বাদাম খাওয়ার সময় গিয়ে এলেন, চাওয়া 46 গেল।
আজকে আচ্ছা কথা এই সময় বলতে হবে, নাহলে তো আপনারও সময় নাই। আজকে বাজারটা কেমন?
মোটামুটি ভালো,
আগের তুলনায় কি শীতটাহান কমছে?
একটু ভালো, একটু ভালো।
আজকে একটু চড়া আছে বাজার, তাই কাস্টমার আমাকে বলছে যে একটু ভাই চড়া চড়া লাগছে।
আমি বললাম
হ্যাঁ ভাই বলেছে। আসলে বাজার তো সবসময় এক দাম থাকে না,
আমি বলতে যাবো বলতে
এখন থেকে আরো চড়া হবে,
সামনে আরো চড়া হতে পারে। এই যে ফারুক ভাইয়ের মুখে শুনছেন, তিনি সবসময় আপনারাই কমেন্টে বলেন যে সঠিক কথাও তার, আর তিনি বলছে কোনো আরও সামনে চড়া হতে পারে।
কাজটা মুটি দিয়ে কোনো ভোটে দিব।
নাম্বারটা দেওয়া থাকলো। আজকে আমরা তারিখটা বলে দিচ্ছি, আর যা হোক আমি বলে দেব। এবং ভাইয়ের সাথে হাটে এসে পারলে আপনারা সবসময় সরাসরি যোগাযোগ করে মহিষ কেনার চেষ্টা করলে ভালো, নাকি? ভাইয়ের বাসা থেকেও কিনা বেচা করে, বাসাতেও যাইতে পারেন, কোনো সমস্যা নেই।
বাসা থেকেও হবে।
আচ্ছা ঠিক আছে ভাই, ওয়ালাইকুম সালাম।
আসসালাম।